আজকে তোমাদের সাথে শেয়ার করবো ফোর্থ মার্চের কথা। হ্যাঁ জানি অনেকটা দেরি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে, তো চলো সেদিনের গল্পটা শোনা যাক কী হয়েছিল আমাদের সাথে। সেদিন হয়েছিল ফার্স্ট যে ব্রাইড দেখছো ওর হচ্ছে ফার্স্ট অ্যানিভার্সারি ছিল। ব্রাইড ঠিক নয়, এটা হচ্ছে যে অ্যানিভার্সারি লুক ছিল। তো ও আমায় বলে যে আমি স্টুডিওতেই যাবো দিদি, কারণ ও আমায় জানায় যখন তখন অলরেডি আমার দুটো স্লটই বুক।
কেমন পছন্দ হয়েছে?
তো ও বলেছিল আমি তার আগেই তোমার কাছে সেজে নেবো, তুমি আমাকে যেমন সাজাবে সেরকমই তাড়াতাড়ি করেই যটার সময় সাজাবে তাতেই সেজে নেবো।
একদম। আরে
তো স্টুডিওতেও বলেছিলাম যে টাইমে আসতে সেই টাইমের থেকে ওর কিন্তু লেট হয়ে যায়। তখন আমিও খুব টেনশনে পড়ে যাই, কারণ পরে দুটো ব্রাইড আছে এবং লোকেশনগুলো কিন্তু মোটামুটি একটু দূর।
চলে এসছে না রে?
হ্যাঁ
তো যাই হোক, তারপরে একেবারে কম সময়ের মধ্যে একেবারে কম সময়ের মধ্যে ওকে এই লুকটা দিলাম।
আমার বোন দেখে একদম এসেই একদম এক্সপ্রেশন
সুন্দর, কেমন লাগছে দিদিকে?
খুব সুন্দর। দিদিকে চিনতে পারছি
তো খুব অল্প সময়ের মধ্যে আমি মাথায় রেখেছিলাম যে সময়টা কম, কিন্তু ওকে বেস্ট মানে ওর মতো করে ওর মুখে মানাবে এরকম একটা সুন্দর লুক ওকে দিতে হবে,
না। দিদিকে আমি আজকে এ করে দিয়েছি, আমি আর নিজে চাইনি, কিন্তু টাইম গন্ডগোল গাড়িওয়ালাটা।
টাইম গন্ডগোল, গাড়িওয়ালা কই কি মিষ্টি লাগছে গো।
কারণ ও খুব আশা নিয়ে আমার কাছে এসেছে। বিয়েতেও সেজেছিল এক বছর আগে, আর ফার্স্ট অ্যানিভার্সারি বলে কথা, তো যেন খুব ভালো লাগে।
ওই হয় আমি ফিদা হয়ে যাচ্ছি।
ওর এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো ওর কতটা পছন্দ হয়েছে, আর ও বেচারি বুঝতেও পেরেছে ও লেট করে ফেলেছে, আর লেটটা হয়েছে ওর ড্রাইভারের জন্য।
এটাতেই বেশি ভালো লাগছে গো, বেশি কিছু না গো।
যাই হোক, যে কারণেই হোক এইরকমই হয়ে যায় ব্রাইডদের দিক থেকে বলো, যে কোনো একটা কারণে কেউই ইচ্ছে করে করতে চায় না।
ও রিসেপশন ব্রাইড
ইচ্ছে করে যদি কেউ করে থাকে সেটা খুব কমজনই থাকে যারা ভাবে যে না আজকে মেকআপ আর্টিস্টকে আমি বুক করেছি মানে সারাদিনের জন্য কিনে নিয়েছি, এরকম যে ব্যাপারটা যারা যারা ভাবে সেটা খুব কমজনই থাকে, কিন্তু সবাই কিন্তু ইচ্ছে করে করতে চায় না।
সোনা আমাকে বাঁধিয়ে রেখে দে। সোনা বাঁধিয়ে রাখা তো। আমার নাম সোনা, আমার মনে না।
দেখো ফুলের সত্যি পোকা গো, সে এসে মেয়েটা ঠিক বলেছিল।
তো ওর এই খুশিটাই আমি দেখতে চেয়েছিলাম। এদিকে আমার মাথার মধ্যে শুধু টেনশন ছিল যে খুব অল্প সময়, তো এ ও ওকে ওর মতো করে ওর মনের মতো করে সাজাতে পারবো কি না। তো যাই হোক, সবটা ম্যানেজ হয়ে গেছে। এরপর আমি যাব হচ্ছে নেক্সট লোকেশনে। তার আগে ওকে এত কষ্ট করে এত কম টাইমের মধ্যে সাজিয়েছি, কিছু মানে এ করবো না, ফটো তুলবো না, ভিডিও করবো না, এটা তো হতেই পারে না। তারপর করে দিয়ে আমরা ঝটপট বেরিয়ে গেলাম। আর ঝটপট বেরোনোর মাঝে যে কাজটা সব থেকে কঠিন থাকে না, জিনিসগুলো গোছানো। তো যাই হোক, ঋতু আর পঞ্চায়েত দুজনেই ছিল আর আমিও ছিলাম, সবাই মিলে জিনিসগুলো গুছিয়ে দিলাম। তো গুছিয়ে আমরা পৌঁছে গেলাম যে সেকেন্ড ব্রাইড বা ফার্স্ট ব্রাইড বলতে পারো, কারণ প্রথমজন তো আর ব্রাইড ছিল না, ওর অ্যানিভার্সারি ছিল। তো এই ব্রাইডেও ভীষণ মিষ্টি, আর ওকে দেখে তো পুরো আমি ভেবেছিলাম বাচ্চা একটা মেয়ে, আর খুবই রোগা।
আরে আমি জাস্ট তাকাও না গো, সরি।
আমি তাই জন্য ভাবলাম যে ও মানে খুব রোগা ঠিক বলবো না, স্লিম বলবো, একদম মেনটেন করা একদম ফিগার যেন মনে হচ্ছিলো।
তোর আর অন্য কিছু হয়ে যাবে। তাকাও তাকাও।
আর যাই হোক, ওকে দেখে খুব বাচ্চাই মনে হচ্ছিলো। তারপর আমি অ্যাকচুয়ালি বুঝতেই পারিনি, ওর বান্ধবীকে ব্রাইড ভেবে নিয়েছিলাম। আর তারপরে গিয়ে দেখলাম যে না, ব্রাইড অন্য। তো ওকে দেখো, উফ কী যে সুন্দর লাগছে ওকে। আর ও কিন্তু লেহেঙ্গা পরবে, তো লেহেঙ্গার মতো করেই আমি লুকটা দিয়েছি। আর লেহেঙ্গা পরা লেহেঙ্গা পরবে তো ঠিকই, তার সাথে সাথে ওর হেয়ারটা কিন্তু ওপেন রাখবে। আর হেয়ারটা অনেক লম্বা ওর, তার ক্ষেত্রে আমিও বললাম যে ওপেন থাকলে ওকে বেশি মিষ্টি লাগবে।
সামনের দিকে তাকায় তো, সামনের দিকে।
আর এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, যারা যারা নতুন কাজ শুরু করছো, পুরো মানে যারা এক্সপিরিয়েন্স তাদেরকে বলার কিছুই নেই, যে নতুন যারা কাজ শুরু করবে তাদের ক্ষেত্রে আমি বলবো আমার স্টুডেন্টদের মতো করে, যে যখনই তোমরা লেহেঙ্গা পরাচ্ছ বা শাড়ি পরাচ্ছ, যাই হোক না কেন, ওপেন হেয়ার যখন করতে যাবে তখন একটা কাজ করবে, আগে তোমরা ড্রেসটা পরিয়ে নেবে, সেটা শাড়ি হোক বা লেহেঙ্গা হোক, মানে যেটাই হোক না কেন, তারপরে তোমরা সেটা পরিয়ে তারপর জুয়েলারি পরাবে, তারপর তোমরা হেয়ার করবে, তাহলে দেখবে অনেকটা সুবিধে হবে। আর সেদিন আরেকটা সমস্যা হচ্ছিলো, যেটা আমার চার্জ আউট হয়ে গেছিলো আমার ছোট্ট লাইটটার, মাঝে মাঝে একটু জ্বলছিলো আবার অফ হয়ে যাচ্ছিলো। তো ম্যাক্সিমাম সময় আমরা কিন্তু ওই বাড়ির লাইটেই আমরা ফটো তুলছিলাম। আর ওর যেটা ছিল যে চোখের তলায় অনেকটা গভীর ছিল, মানে একটু গর্ত টাইপের ছিল অনেকটাই, তো ওইটা একটা শ্যাডো পড়ে আরও বেশি গর্ত লাগছিল। কিন্তু ওটা কখনোই মানে অ্যাকচুয়ালি প্রথমের দিকের মেকআপগুলো দেখলে, মানে লাইটে যেটা দেখা যাচ্ছে সেটা দেখলে বুঝতে পারবে যে ওইটা কিন্তু দেখা যাচ্ছিল না প্রপার লাইটে। এটা যখনই শ্যাডো আসছে, ওপরের ল্যাশের শ্যাডো প্লাস নিচ থেকে যখন আলো দেওয়া হচ্ছে একটা শ্যাডো পড়ছে, তো তখনই ওই গভীরতাটা বোঝা যাচ্ছে। কিন্তু সামনাসামনি বা যখন লাইট পড়ছে সেটাতে কিন্তু বোঝা যাচ্ছিল না। তো ওটা তোমাদের অনেক সময় বুঝতে কিন্তু অসুবিধে হয়, তাই বলে দিলাম। আচ্ছা, তারপরেই দেখো মানে অপূর্ব অপূর্ব, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আমরা না সেই সময় সেই সিজনটাতে যখনই কাজ করে আমি এক লোকেশান থেকে আরেক লোকেশানে যেতাম, প্রত্যেকটা টাইমই তো এক। এই সময়েই যে গোধূলি মানে সূর্য যে অস্ত যাচ্ছে, মানে কি দারুণ যে লাগতো দেখতে, মানে আমি চোখ ফেরাতে পারতাম না। আর প্রত্যেক দিন একই ভিডিও করতে আমার মানে একদমই বোর লাগতো না, মনে হতো যে এই এইটুকু ক্যাপচার করে রাখি, আজকে করতেই হবে, এরকম একটা ব্যাপার। তারপর পৌঁছে গেলাম যে ব্রাইডের কাছে, তার দেখেছো চুল যেন মনে হচ্ছে চাদরে বেছানো আছে, মানে চাদর পরানো আছে ওর পিঠে। তো যাই হোক, ওকেও টাইমের মধ্যে ছাড়তে হবে, ওকেও মিষ্টি করে সুন্দর করে সাজালাম। প্লাস যাদের মানে যারা মেকআপ আর্টিস্ট তারা তো বোঝোই যে লম্বা ঘন চুলে বেশিই টাইম লাগে। তো যাই হোক, আর এই এত বড় চুল যদি ওপেন না রাখি আমার নিজেরই মন খুঁতখুত করতো, কারণ যাদের থাকে না থাকে না, যাদের লম্বা চুল তাদের অবশ্যই দেখানোর মতো একটা জিনিস, কারণ সবার ভগবান দেয়ও না আর থাকেও না, যাকে দিয়েছে তার জিনিসটা দেখানোর মতোই। তো সেই মতো করেই ওকে সাজালাম। ওকে বারবারই বলছিলাম যে তুমি কীভাবে মেনটেন করো এই চুলটিকে, ও ও বলছিল যে সেরকম কিছুই ও করতে পারে না, তাও এত সুন্দর চুল। তো চলো পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, প্রত্যেকটা লুক তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পরের ভিডিওতে আবার দেখা হবে, চলো টাটা।